আসসালামু আলাইকুম, আমি ইরা তাসফিয়ার আম্মু। ইংলিশ শেখাটা তো আসলে খুব বেশি দরকার, কারণ আমি আমার স্টুডেন্ট লাইফে ইংলিশ শেখা নিয়ে খুব বেশি সাফার করছি। আমি জানি না এখানে আমি সব সাবজেক্টের মতো আমি ইংলিশটা খুব ভালো আসলাম না, দুর্বল। এজন্য আমি ইন্টারেস্টেড খুব বেশি যে আস্তে আস্তে আমার মেয়েটা ইংরেজি শিখুক, কারণ বর্তমান ওয়ার্ল্ডটাকে তো তাল মিলিয়ে চলতে হইব। হেক্সাসও দেওয়ার পরে চেঞ্জ হয়েছে অবশ্যই, তারার তো পরিশ্রম আছে দেখছি, তাই তাই টিচারদের খুব পছন্দ করে, আর তাই কনফিডেন্স লেভেল বাড়ছে। সাথে আমি গার্ডিয়ান হলতরে কইমু যে খালি যে তারার উপরে ডিপেন্ড করলে হইতো না, নিজে তাকে অনেক সাপোর্ট দেওয়া লাগে, যেটা আমি চেষ্টা করি। আর একটা কোর্সও ইনভলভ থাকার অর্থ হইল যে কোর্সও থাকা অবস্থায় যে আমরা যে চেষ্টাটা করি, যে শ্রমটা দেই, টিচাররাও দেই আমরাও দেই, কোর্স ছাড়া কিন্তু আমরা এই জিনিসটা দেই না, টোটালি আমি দেই না। যেন জন্য কোর্সটা ভালো করছে আমার মেয়ে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো করবে। আমি আরও নেক্সট কোর্সও পরবর্তীতে দিব ইনশাল্লাহ। আপনারা বাকি যারা চাইলে আপনারা দিবা, কারণ ইংলিশ শেখাটা দরকার বর্তমান সময়ের লাগি। ইংলিশ ছাড়া কোনো জায়গাতেও মাথা তুলে আসলে দাঁড়ানি যায় না। আমি যেহেতু জব করি, আমি যখন দেখি আমার কলিগরা বিভিন্ন প্রোগ্রামও হতো, তারার যে একটা কনফিডেন্স, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখি যে আমার এই কনফিডেন্স লেভেলটা কম, যেটা আমার আসলে কষ্ট দেয়। আমি চাই না যে ফিউচারও আমার বাচ্চা আমার এই জায়গাটা ই মনের যে দুর্বলতা এটা নিয়ে চলক। আপনারা আপনারা সব বাচ্চা দিবা ইনশাল্লাহ, ইংলিশ শিখাইবা, এটা দরকার। এক্সারসাইজের অনেক শুভকামনা রইল।